আসসালামু আলাইকুম সবাইকে Private Study Zone পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমরা দেখব ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। তোমরা ইতিমধ্যে কোয়ান্টাম সংখ্যার মধ্যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে বিস্তারিত দেখেছো। এখন দেখবো আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। ম্যাগনেটিক শব্দটা উচ্চারণ করলে ম্যাগনেট ম্যাগনেট একটা ভাব চলে আসে, খেয়াল করছো? কেন এরকম হচ্ছে? কারণ হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা মূলত একটা ইলেকট্রনের বা ইলেকট্রনগুলোর চুম্বকীয় যে অবস্থান সেটা নির্দেশ করে, যার কারণে এর নাম হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। ওকে, লিখি তাহলে। এবং ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা যে আছে এটার আসলে নাম অনেকগুলো না, এর একটাই নাম, সেটা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। ওকে, তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এটাকে আমরা প্রকাশ করবো ছোট হাতের এম দিয়ে। এবং এই যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা দেখতেছো, এটার মান ডিপেন্ডস অন এল, এই জন্য ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা equal to plus minus L, এটা হচ্ছে সূত্র, মনে রাখবো। এল কি জিনিস? এল তোমরা বিগত লেকচারে দেখেছো, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। এখন ধরো আমাদের মান দরকার কারো, মনে করো এম এর মান প্রয়োজন। ধরো আমি বলতেছি যে এম এর মান পি অরবিটালের ক্ষেত্রে মনে করো যে পি অরবিটালে এম এর মান কত? এম এর মান আসলে আমরা কি জানি? এম এর মান হচ্ছে প্লাস মাইনাস এল। তাহলে পি অরবিটালে এম এর মান যদি হয় তাহলে পি এল জানা দরকার। বিগত লেকচারে তোমরা দেখেছো পি এর ক্ষেত্রে এল কত হয়? পি এর ক্ষেত্রে এল হয় ওয়ান, এল এর মান পি এর ক্ষেত্রে হয় ওয়ান। কেন? কারণ প্রধান কোয়ান্টাম সংখ্যাতে পি শুরু হতো দুই নাম্বার থেকে, মনে আছে? ইলেকট্রন বিন্যাসে দুই নাম্বার থেকে শুরু হতো। যেহেতু এন এর মান এখানে দুই, তার মানে এন মাইনাস ওয়ান ওই সূত্রে অ্যাপ্লাই করা ওয়ান আসতেছে। তাহলে এম এর মানটা হচ্ছে প্লাস মাইনাস এল, তার মানে মানটা হচ্ছে plus minus one. Plus minus ওয়ানটাকে elaborate করতে হবে কিভাবে? প্রথমে মাইনাস ওয়ান, এরপরে জিরো, এরপরে প্লাস ওয়ান। এটা বিস্তারিত করার মতো অনেকটা হচ্ছে এই যে আমরা যে গ্রাফ ড্র করি না এক্স এক্সিস এবং ওয়াই এক্সিসে, এটার মতো আর কি। মূলত এক্স অক্ষ যদি হয়ে থাকে, এটা ধরো এক্স, এটা মনে করো এক্স প্রাইম, তাহলে এটা যদি হচ্ছে আমরা বলি যে এর মান হচ্ছে ওয়ান, তার মানে এদিকেও ওয়ান হতে পারে এদিকেও ওয়ান হতে পারে। তো ধরো এটা যদি মাইনাস ওয়ান হয়, এটা জিরো পয়েন্ট, এটা হচ্ছে কি প্লাস ওয়ান পর্যন্ত হবে। ওকে, ধরো এবার যদি আমরা হচ্ছে ডি অরবিটাল জানতে চাই যে তাহলে পি অরবিটাল তো গেল, ডি অরবিটালের মান কেমন হবে? তাহলে ডি অরবিটালে এম এর মান জানতে গিয়ে আমাদের প্লাস মাইনাস এল দরকার। আমরা এম এর মান কি বলবো? প্লাস মাইনাস টু বলবো। প্লাস মাইনাস টু বলতে কি মাইনাস টু পর্যন্ত মনে করো, এটারই এখন দেখো মাইনাস টু পর্যন্ত মনে করো এখানে, আর প্লাস টু পর্যন্ত মনে করো এখানে, এই পর্যন্ত বিস্তৃত হবে। তাহলে minus two, minus one, zero, plus one, plus two, এগুলো হচ্ছে মানে এই পাঁচটা পয়েন্ট পড়বে, বুঝছি কোথায়? ওকে, তাহলে এফ অরবিটালের কথা যদি বলি, এফ অরবিটাল, এফ অরবিটালে এম এর মান কেমন হবে? কি জানি আমরা? প্লাস মাইনাস এল, তার মানে কি হবে? প্লাস মাইনাস থ্রি। তাহলে কোথা থেকে শুরু হবে? Minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three. এখন এখানে ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে। এই যে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, এটা যে জিনিসটা শেখায় এটা হচ্ছে মোট পিতে ছয়টা ইলেকট্রন আছে না, এই যে ছয়টা ইলেকট্রনের জন্য আমরা এল এর মান পাচ্ছি ওয়ান, ওয়ান থেকে লেয়ার পেয়েছি তিনটা, মানে তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্টে পির জন্য ছয়টা করে ঘর হবে। সবারই কোয়ান্টাম সংখ্যা তোমরা দেখে এসছো যে এক জোড়া ইলেকট্রন একটা ঘর তৈরি করে। তাহলে যেহেতু ছয়ের জন্য পি সিক্স, এর জন্য এল এর মান ওয়ান হলে তিনটা লেয়ার পরে মাইনাস ওয়ান, জিরো আর প্লাস ওয়ান, তার মানে প্রথম ঘরের নাম হবে মাইনাস ওয়ান, দ্বিতীয় ঘরের নাম জিরো, এর পরের ঘরের নাম প্লাস ওয়ান। সিমিলার ঘটনা ডি অরবিটালে আসো, মোট কটা ইলেকট্রন? দশটা ইলেকট্রন। তাহলে ঘর কটা হবে? পাঁচটা। পাঁচটা ঘরের জন্য ঘর বানাবে তাহলে, ওকে বানায় ফেলি ঘর, একটা ঘর, দুইটা, তিন, চার, পাঁচ। ওকে, ইলেকট্রন ঢুকাও। এখন হুন্ডের নেতৃত্বের ইলেকট্রন আমরা কি দেখছিলাম? ছয়টা ইলেকট্রন আছে মোট। কিভাবে প্রবেশ করবে? প্রথমে অযুগ্ম অবস্থায় থাকবে। অযুগ্ম মানে কি? একা একা, এই যে এখানে একা, এখানেও একা, এখানেও একা। এরপরে ছটা তো দেয়া লাগবে, তাই না? তারপর আবার প্রথমে আসবে, এবার এসে অন্যমুখী ইলেকট্রন গুলো হবে। এখানে দশটা ইলেকট্রন পুশ করা, প্রথম ইলেকট্রন গুলো অযুগ্ম থাকবে, অযুগ্ম থাকা শেষ, আবার কি হবে? নতুন করে ভিতরের দিকে ঢোকা শুরু করবে। আমার মনে হয় বুঝতে পারার কথা। এটা তোমরা নিজেরা করো, নাও খাতা নাও, আমার সাথে শুরু করো, দেখি কি আসে তোমাদেরও। ওকে, আমার মনে হয় পারছো তোমরা অনেকেই ছকা খাই ফেলছো। ঘর কাটা হবে এফ এর পাওয়ার চোদ্দ, যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম, তাই না? মান কেমন হতো? Minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three. Electron প্রবেশের সিস্টেম কেমন? একটা উপরে আরেকটা নিচে, একটা উপরে একটা নিচে, তাই না? এরকম? নো, ইলেকট্রন থাকার সময় কিভাবে থাকবে বলো? অযুগ্ম অবস্থা থাকবে, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত, প্রত্যেকটা করে একটা একটা করে ঢুকবে একে, এরপর আবার নতুন করে প্রথম করে আসবে দুই, চোদ্দটা ইলেকট্রন। বোঝা গেল? আমি কিন্তু পি, টি আর এফ অরবিটাল ড্র করেছি, এনটা কিন্তু ড্র করিনি, এনটা তোমরা ড্র করবা, এস অরবিটাল আর কি। আমার মনে হয় বুঝতে পেরেছো তোমরা। সর্বশেষ একটা অরবিটাল বাকি আছে, পরবর্তী লেকচারে দেখা হচ্ছে। তোমরা যারা আরো বিস্তারিত, এগুলো কিন্তু আরো অনেক বিস্তারিত আলোচনা আছে, কেন এভাবে প্রবেশ করে, এফ অরবিটাল কেন হুন্ডেনিতে এরকম বলা হচ্ছে, একটা একটা করে কেন, এটার আসলে অনেকগুলো কারণ আছে, এগুলো ব্যালেন্স করতে হয় ইলেকট্রন গুলোকে। ঘটনা এমন আর কি যে একটা পদার্থের ভিতরে মনে করো ধরো তুমি একটা পঞ্চাশ গ্রামের একটা পদার্থ হাতে নিয়েছো, ধরো জিঙ্ক একটা পঞ্চাশ গ্রামের বা একটা লৌহ বা লোহা আর কি, ধরো তুমি একশো গ্রাম একটা লোহা হাতে ধরে আসো। সায়েন্টিস্টরা বলতেছে একশো গ্রাম লোহার ভিতরে প্রায় মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন হচ্ছে তোমার পরমাণু আছে। এই পরমাণুগুলোর ভিতরে ইলেকট্রন আছে কি, লোহার ভিতরে ছাব্বিশটা করে ইলেকট্রন থাকে। তার মানে দেখো কত লক্ষ লক্ষ কোটি কোটি ইলেকট্রন থাকবে। এই এতগুলো ইলেকট্রন যে নিচ্ছ, ইলেকট্রনগুলো নিজেরা কিন্তু ভারসাম্য রক্ষা করে থাকে। অনেক ইন্টারেস্টিং বিষয়টা না? তো যার কারণে হচ্ছে এগুলো নিয়ে সুবিস্তারিত আলোচনা আছে, যেগুলো এখন এভাবে করা সম্ভব না। তো তোমরা যারা আমাদের কোর্সটা করতে চাও, তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। আর আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য তোমরা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।